বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম T V S Metro Plus, T V S Metro Plus one hundred ten সিসির বাইক। এগুলো হচ্ছে আপডেট লেটেস্ট বাইক। এগুলা টিভিএস মেট্রো প্লাস রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো হ আটষট্টি চব্বিশ সতেরো দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা। খুব ডিমান্ডেড এবং তেল সাশ্রয়ী বাইক। আজকে আপনার জন্য নিয়ে আসলাম T V S Metro Plus, T V S Metro Plus hundred ten সিসির বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। বাইকটি চলছে কত কিলোমিটার যদি একটু দেখাই দিই। বাইকটি চলছে সাত হাজার ছাব্বিশ কিলো, সাত হাজার ছাব্বিশ কিলোমিটার রান করছে বাইকটি। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব আপনাদেরকে। আর যারা দেশের বাইরে আছেন তারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা মূলত এই ছবি ভিডিওগুলা যারা প্রবাসে আছেন এবং কি যারা ঢাকার বাইরে আছেন, চাইলেই শোরুমে আসা সম্ভব হয় না, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমাদের official Facebook page Bike Mart বিডিতে upload করে থাকি, যেন আপনারা ঘরে বসে ফ্যামিলি মেম্বার সহকারে এই বাইকের ছবি ভিডিওগুলো দেখতে পারেন। বারবার দেখার সুযোগ থাকে, ছবি ভিডিওগুলো বারবার দেখে ডিসিশন নিতে আপনার সহজ হবে এবং কি ফ্যামিলি মেম্বারদেরকেও দেখাইতে পারবেন। আর আমরা এই চার মিনিটের ভিডিওতে বাইকের প্রত্যেকটা পার্ট ভালোভাবে দেখানোর চেষ্টা করি, কারণ আমাদের বাইকে আমাদের বাইক সব সময় নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনের হয়ে থাকে। কারণ Bike Mart B D super fresh condition ছাড়া বাইক সেলই করে না। Bike Mart বিডির বাইক সবসময় সুপার ফ্রেশ কন্ডিশনের হইতেই হবে। দুই হাজার পঁচিশ সালের বাইক হোক আর পাঁচ সাত বছর পুরান বাইক হোক, Bike Mart বিডির বাইক সুপার ফ্রেশ কন্ডিশনের হইতেই হবে। ফ্রেশ কন্ডিশন ছাড়া Bike Mart B D bike sell করে না। যারা আগে পরে আসছেন তারা জানেন, যারা আসেননি তারা একটিবার আসবেন। আমরা যে বলি আমাদের বাইকগুলো ফ্রেশ, আসলে কতখানি ফ্রেশ আপনারা স্বচক্ষে এসে দেখে যাবেন।
ইনশাল্লাহ আমাদের ছবি ভিডিওর চাইতে সরাসরি এসে দেখার পরে আমাদের বাইকগুলো আরো ভালো লাগবে, কারণ এটা আমাদের কথা না, এটা আমাদের কাস্টমারদেরই কথা যে আমরা সরাসরি এসে দেখার পরে আরো ফ্রেশ কন্ডিশনে পাইছে। আমাদের অনেকগুলো রিভিউ দেওয়া আছে ফেসবুক পেজে, Bike Mart বিডিতে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আজকে আপনার জন্য নিয়ে আসলাম TVS Metro Plus hundred ten সিসির bike, new model bike, registration করা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।